হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তোমরা রসগোল্লা খাবো। তোমরা রসগোল্লা খেলেছ? আমাকে বাসায় আজকে সুন্দর করে রসগোল্লা বানাবে। দোকানে রসগোল্লা আমার খেলে আমার খেলে ভালো লাগে না, বাসায় রসগোল্লা তাই খেলে অনেক খুব মজা লাগে। সবাই রসগোল্লা খাবো। ডিম দিয়ে রসগোল্লা বানাতে হয়। আমি একটা গান বলবো, কালাচি কইয়া দিমু, তুমি পরে গেছে দেন মিলেছ, তুমি চুরি করেছ। আমাকে মা আছে, আমাকে বাবা আছে, আর চুতাপা আর বড় আছে, দাদা দাদু আছে। তোমরা অনেকদিন খাইছ, দুধ দিয়ে চিনি দিয়ে ডিম দিয়ে সবাই মানায়। রসগোল্লা কেউ খায় নাই, খালি আমি খাইছি। আমার অনেক ভালো মজা নিয়েছে, দারুণ রসগোল্লা। আমি অবাক হয়ে গেছি। তোমরা খেয়েও দেখতে পারো, তোমরা চাইয়ে বাসায়, তোমরা বাসায় মানায় যেতে পারো। এই যে পেঁয়াজটা পুতুল, একটা তুলার পুতুল, অনেক খেলা আছে। আমি একা একা খেলাই, ফুটবল খেলাই না, রসগোল্লা আমার খাতেও খাই, অনেক মজা মজা খাবার খাই। আমার সবাই ঘুরতে যায়। আমার বাড়িতে অনেক বিড়াল আছে, আমি সাথে খেলা করি। আমার বাচ্চা অনেক কিউট। বিকালবেলা সূর্য যখন তার টুকটুক হয় সেটার ছবি তুলি। নামাজ পড়লে ঘর মুছে দিতে হয়। যদি ঘর যদি মামা সাথে কথা বললে না গে, যদি তোমরা ঘর পরিষ্কার করতে চাও তাই ঘর বিছনা কাপড় অন্য দিয়ে উগিয়ে দিবে, আর চপচমে বিছনা উঠাবে, আর চপচমে ব্যাগ খুঁটাবে, আর চপচমে জিনিসপত্র হুড়া দিবে, আর চপচমে হলো অনিনা হাজিয়ে হাজিয়ে নাকবে, আর সবসময় কাপড় সবাই গুছিয়ে নাকবে, আর চপচমে শ্যাম্পু লাগাবে, আর চপচমে ফুল লাগাবে, আর ওরা ঘর পাড়ে একবার পরিষ্কার দিতে হয়। তাহলে তোমরা আবার দুবার সালাম করতে হয়। আর চপচমে মেয়ে গো পড়তে বসে নাগে, আর চপচমে জুচি বাটায় টাকা খরচ করার নাগে, আর চপচমে দিনের বেলা বেটি খাওয়া উচিত না। ওটা হলো যদি বেটে খাও তোমরা, তাই তোমাকে বাবা মা অনেক আদর করবে, অনেক আদর করবে। আর যদি তোমরা ঘর পরিষ্কার করো, ঘর ঝাড়ু দাও আর মির্চিপ ঝাড়ু দাও, তাহলে তোমাকে বাবা মা তোমাকে সব দিবে, আর আল্লাহ সব দিবে, বকু দিবে, সব দিবে, জনের জিনিসপত্রও দিবে, সব দিবে, একবার একবার সব দিবে। তোমরা যদি নিতে চাও তাহলে বাবা মা দোয়া করতে চাও। আল্লাহ হাফেজ, তোমরা ভালো খাইতো। আল্লাহ হাফেজ।